1994 সালের 22শে ফেব্রুয়ারি এই শেরপুরটাকে শেরপুর জেলা হিসেবে বিবেচিত করা হয় এবং শেরপুর নামকরণ করা হয় শের আলী গাজী থেকে। এই শেরপুরে মোট 52টা ইউনিয়ন রয়েছে এবং 9টি ওয়ার্ড রয়েছে এবং 3টি ওয়ার্ড সংরক্ষিত রয়েছে, অর্থাৎ টোটাল এখানে 12টি ওয়ার্ড রয়েছে। শেরপুরে টোটাল 458টা মৌজা রয়েছে এবং 678টি গ্রাম রয়েছে। আমার পিছনে যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে একটা গেট। এর পিছনে যেটা রয়েছে এটা হচ্ছে শেরপুর পৌরসভা এবং আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে শেরপুর পৌরসভার বাইরে। এই ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন জনাব গোলাম মোহাম্মদ কিবরিয়া লিটন। তিনি 2011 সালের 16 জানুয়ারি এই ভিত্তিপ্রস্তরটা উদ্বোধন করেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হাতি, দুই পাশে দুইটা হাতি রয়েছে। তো শেরপুর হচ্ছে গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত, যার কারণে এখানে হাতির বিচরণ অনেক বেশি, যার জন্য এখানে প্রতীক হিসেবে দুই পাশে দুইটা স্তম্ভের উপরে হাতি বসানো আছে। এই ছিল আজকের ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আপনি যদি শেরপুর সম্পর্কে একটু হলেও জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।